আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালোবাসি তোকে গল্পের শেষ পার্ট। ডায়েরিটা পড়ে বুঝতে পেরেছি ভাইয়া আমাকে সেই ছোটবেলা থেকেই ভালোবাসে, আর ভালোবাসে বলেই সেই ছোটবেলা থেকে আমাকে সবসময় সেভ করে আসছে। কিন্তু এক বছর আগে আমার জন্মদিনে পরনে সাদা কালার ড্রেস দেখে রোদ ভাইয়া আমার ওপর ক্রাশ খায়, আর পরে তা ভালোবাসায় রূপ নেয়। এ কথা ভাইয়াকে জানানোর পর ভাইয়া আমাকে ভুলে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ভুলতে পারে না। নিজের ভালোবাসার কথা নিজের মনে রেখেই ভাইয়া রোদ ভাইয়াকে আমাকে পেতে হেল্প করে। নিজেকে আজ বড্ড বোকা মনে হচ্ছে। এতদিন একটা মানুষ আমাকে এতটা ভালোবেসেছে পাগলের মতো, কিন্তু আমি বোকার মতো কিছুই বুঝতে পারিনি। কিন্তু এখন আমার কি করা উচিত? এখন যে অনেক দেরি হয়ে গেছে। অনেক চেষ্টা করার পরও মা বাবাকে কিছুই বলতে পারলাম না। দিনগুলোও অনেক তাড়াতাড়ি চলে যাওয়া শুরু হলো। এখন আমিও বুঝতে পারি আমি ভাইয়াকে ভালোবেসে ফেলেছি, কিন্তু আমার কিছু করার নেই। বিয়ের দিন ভাইয়াকে দেখতে পেলাম, অনেক শুকিয়ে গেছে ভাইয়া, চোখের নিচে কালি পড়ে গেছে। দেখে বোঝা যাচ্ছে ভাইয়া রাতে ঘুমাতে পারে না। কাজী এসে বিয়ে পড়ানো শুরু করলো। আপুর বিয়ে পড়ানো শেষ হয়ে গেলে আমার কাছে এসে আমাকে কবুল বলতে বলে। কাজী বিয়ে পড়ানো শুরু করেছে। আমি ভাইয়ার দিকে বারবার তাকাচ্ছি, কিন্তু ভাইয়া চুপচাপ। রোদ ভাইয়া পাশে বসে আছে। কাজী যখন আমাকে কবুল বলতে বলল, তখন আমি ভাইয়ার দিকে তাকিয়ে দেখলাম আমার দিকে অসহায়ভাবে তাকিয়ে আছে। আমি এমন ভাব করলাম যেন আমি এখনই কবুল বলে দেব, কিন্তু তাও ভাইয়ার কোনো রিয়াকশন দেখলাম না। ভেবেছিলাম আমি যখন কবুল বলতে যাব তখন ভাইয়া এসে আমাকে হিরোর মতো কবুল বলতে নিষেধ করে সবাইকে বলবে ভাইয়া আমাকে ভালোবাসে। তা আর ভাইয়া করবে না, তা আমি বুঝে গেছি। ভাইয়ার ওপর অনেক রাগ হলো, ভাবলাম কবুল বলে দেব কি। এদিকে সবাই তাড়া দিচ্ছে। আমি হুট করে দাঁড়িয়ে বললাম, আমি এই বিয়ে করতে পারবো না। সবাই আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। বাবা বলল, এসব কি বলছিস মা? আমি বললাম, বাবা আমি যা বলছি ঠিক বলছি। ভাইয়াকে আমি ভালোবাসি, ভাইয়ার সাথে আমার এক বছরের রিলেশন। আমার কথা শুনে ভাইয়া চোখ বড় বড় করে আমার দিকে তাকালো। আমি বলা শুরু করলাম, এক বছর আগে ভাইয়া আমাকে প্রপোজ করে আর আমি ভাইয়ার ফাঁদে পা দিয়ে ফেলি, তারপর ভাইয়াকে ভালোবেসে ফেলি। কিন্তু তোমরা যখন আমার বিয়ে ঠিক করে ফেলো তখন ভাইয়া আমার সাথে ব্রেকআপ করে ফেলে। আমি ভাইয়াকে অনেক বুঝিয়েছি, কিন্তু ভাইয়া তখন বলল ভাইয়া নাকি আমার সাথে জাস্ট টাইম পাস করেছে, ভাইয়া আমার পবিত্র ভালোবাসা নিয়ে খেলা করছে।
এই বলে আমি নেকা কান্না শুরু করলাম। আমার কথা শুনে ফুপা ভাইয়াকে ঠাস করে থাপ্পড় মেরে বলল, তোকে আমার ছেলে ভাবতেই ঘৃণা হচ্ছে, তুই এতটা খারাপ আমি জানতাম না। ভাইয়া চোখ গরম করে আমার দিকে তাকালো। রোদ ভাইয়া গিয়ে ভাইয়াকে বলল, তোকে আমি অনেক ভরসা করতাম, তুই যে আমার সাথে বিশ্বাসঘাতকতা করবি আমি ভাবতেই পারি না। আমি না হয় তোর আপন কেউ না, কিন্তু মিষ্টি তো তোর নিজের ফুফাতো বোন, ওর সাথে বিশ্বাসঘাতকতা করতে পারলি কেমন করে? ভাইয়া কিছু বলতে যাবে তখনই আমি ভাইয়ার কানের কাছে গিয়ে আস্তে আস্তে বললাম, ভাইয়া তুমি কোনো বন্ধুর জন্য নিজের ভালোবাসাকে স্যাক্রিফাইস করতে যাচ্ছিলে, যে বন্ধু কিনা অন্যের কথা শুনে তোমাকে ভুল বুঝে, এটা সত্য কিনা একবার তোমাকে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করলো না। আমি স্পষ্ট ভাইয়ার চোখে জল দেখতে পাচ্ছিলাম। সবাই ভাইয়াকে অনেক কথা শোনালো। আমার খারাপ লাগলেও কিছু করার ছিল না, কারণ সত্যটা সবাই জানলে রোদ ভাইয়ার সাথে ভাইয়া আমাকে যে কোনোভাবে বিয়ে দিয়েই ছাড়বে। আর ভাইয়া সবাইকে বোঝাতো ভাইয়া আমাকে ভালোবাসে না। আমি কান্না করে বিয়েটা ভাঙতে পারলেও ভাইয়াকে বিয়ে করা হতো না, কিন্তু এখন সবাই চাপ দিচ্ছে ভাইয়াকে বিয়ে করার জন্য। এক প্রকার চাপে বাধ্য হয়ে আমাকে বিয়ে করতে হলো ভাইয়ার। 5 বছর পর মিষ্টি সুমাইয়াকে রেডি করে নিজে রেডি হয়ে নিচে আসো। আমি শাড়ির কুচি ঠিক করতে করতে বললাম, আমি পারবো না, তোমার মেয়েকে তুমি রেডি করে দাও। আমি রেডি করালে তো তোমার মেয়ের পছন্দ হয় না। ভাইয়া আমার দিকে তাকিয়ে হাসতে লাগলো, আর আমি চোখ গরম করে বললাম, ওরকম বান্দরের মতো করে হাসছো কেন? ভাইয়া বলল, তুই শাড়ি পরতে গেলি কোন দুঃখে, যেটা পরতে পারিস না সেটা পরতে যাস কেন? এই বলে ভাইয়া আমাকে শাড়ি পরিয়ে দিতে লাগলো। আমি এখনো শাড়ি পরতে পারি না বলে ভাইয়া আমাকে এখনো কথা শোনায়, কিন্তু এখন আমাদের মাঝে ভালোবাসা অনেক বেড়ে গেছে। বিয়ের পর ভাইয়া আমার সাথে 1 মাস কথা বলেনি। আমি অবশ্য বিয়ের পরের দিনই সব সত্য সবাইকে বলে দিয়েছিলাম। সব জানার পর রোদ ভাইয়া ভাইয়ার কাছে ক্ষমা চেয়েছিল, আর এখন তাদের বন্ধুত্ব অনেক ভালো হয়ে গেছে। আজ রিয়ার সাথে রোদ ভাইয়ার বিয়ে। বিয়েটা পারিবারিকভাবেই হচ্ছে। আমাদের 4 বছরের একটা মেয়ে আছে। মেয়েটা দেখতে একদম বাবার মতো হয়েছে। আজ পর্যন্ত আমার কোনো কাজের প্রশংসা করেনি, সব সময়ই ভুল ধরে। শাড়ি পরানো হয়ে গেলে সবে আমি ভাইয়াকে বলতে যাব, তার আগেই সুমাইয়া চলে আসলো বলে বললাম ধন্যবাদ।
সুমাইয়ার সামনে আমি কখনোই ভাইয়াকে ভাইয়া বলি না। ভাইয়া বললেই সুমাইয়া আমাকে ফুপি ডাকা শুরু করে। কারণ জিজ্ঞেস করলে বলে, তুমি পাপাকে ভাইয়া বলো কেন? পাপাকে যারা ভাইয়া বলে তারা তো পাপার বোন, আর পাপার বোন তো আমার ফুপিই লাগে। আমি জানি ভাইয়াই এটা শিখিয়েছে সুমাইয়াকে। নিজের মেয়ের মুখে কখনো ফুপি ডাকতে ভালো লাগে না, তাই সুমাইয়ার সামনে কখনো ভাইয়া বলি না। সুমাইয়াকে ভাইয়া রেডি করিয়ে দিতে লাগলো, আর খাটে বসে বাবা মেয়ের কাণ্ড দেখতে লাগলাম। তো গাইজ, গল্পটা এখানেই শেষ হয়ে গেল। গল্পটা কেমন লাগলো সবাই কমেন্ট করে যাবা, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো সবাই ভালো থাকবা, দেখা হচ্ছে পরের কোনো গল্পে।